সোমবার শুরু হয়েছে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ নোবেল পুরস্কার ঘোষণা। প্রথম দিনে চিকিৎসা ও নোবেলজয়ীর নাম ঘোষণা করা হয়। পদার্থবিজ্ঞান, রসায়ন, সাহিত্য ও শান্তিতে অসাধারণ কৃতিত্বের স্বীকৃতি হিসেবে এই পুরস্কার দেওয়া হয়। ধনাঢ্য সুইডিশ রসায়নবিদ ও উদ্যোক্তা আলফ্রেড নোবেল এই পুরস্কার প্রবর্তন করেন। মৃত্যুর আগে নিজের উইলে তিনি লিখে যান, তার সম্পদের বেশিরভাগ অংশ এমন ব্যক্তিদের দেওয়া হবে যারা মানবজাতির জন্য বড় কোনো উপকার করেছেন। যারা নোবেল পুরস্কার জিতবেন তারা পাবেন 1,10,00,000 সুইডিশ ক্রোনার বা প্রায় 120,000 মার্কিন ডলার। নোবেল পুরস্কারের সবচেয়ে আলোচিত ও গুরুত্বপূর্ণ ধরা হয় শান্তিতে নোবেল জয়কে। চলতি বছরের 13 অক্টোবর ঘোষণা করা হবে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ীর নাম। পদক তুলে দেওয়া হবে আগামী 10 ডিসেম্বর। আলফ্রেড নোবেল কে ছিলেন? আলফ্রেড নোবেল মূলত ডিনামাইটের আবিষ্কারক হিসেবে পরিচিত, তবে তিনি কবিতা ও নাটকও লিখেছিলেন। 17 বছর বয়সে রুশ, ফরাসি, ইংরেজি ও জার্মান ভাষায় সাবলীলভাবে কথা বলতে পারতেন। নোবেল পুরস্কারের 5টি মূল বিভাগ তার আগ্রহের ক্ষেত্রগুলোকেই প্রতিফলিত করে। কারা নোবেল পুরস্কার পান? পদার্থবিদ্যা, রসায়নের নতুন আবিষ্কার বা তত্ত্বের জন্য দেয়া হয় এই দুই ক্ষেত্রে নোবেল পুরস্কার। চিকিৎসা বিজ্ঞান বা জীববিজ্ঞানে গুরুত্বপূর্ণ আবিষ্কারের জন্য দেয়া হয় চিকিৎসায় নোবেল। বিশ্বজুড়ে মানবিক ও সৃজনশীল কাজের জন্য দেয়া হয় সাহিত্যের নোবেল পুরস্কার। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য দেয়া হয় শান্তিতে নোবেল পুরস্কার। অর্থনীতিতে নোবেল পুরস্কার দেয়া হয় অর্থনীতি বিজ্ঞানে নতুন গবেষণা বা তত্ত্বের জন্য। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি নোবেল পুরস্কার পেতে পারেন? কিছুদিন আগেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছেন অনেকেই তাকে শান্তিতে নোবেল পুরস্কার দিতে চান। আসলেই কি তিনি নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য কিনা, এবারে আলোচনা করব সে বিষয়ে। যেসব কারণে শান্তিতে পুরস্কার পেতে পারেন ট্রাম্প। কোরীয় দ্বীপে শান্তি প্রক্রিয়া। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদে দুই কোরিয়ার শান্তিপূর্ণ পরিস্থিতি তৈরিতে প্রথমবারের মতো কোন আমেরিকান প্রেসিডেন্ট হিসেবে বৈঠক করেছিলেন। চূড়ান্ত কোনো শান্তি চুক্তি না হলেও এতে পরিস্থিতি শান্ত হয়ে এসেছিল। মধ্যপ্রাচ্যে আব্রাহাম অ্যাকর্ডস। ট্রাম্প প্রশাসনের মধ্যস্থতায় 2020 সালে ইসরায়েল, ইউনাইটেড আরব আমিরাত, বাহরাইন, মরক্কো এবং সুদান এই দেশগুলোর সম্পর্ক স্বাভাবিক করে। বড় ধরনের কোনো যুদ্ধ শুরু না করা আমেরিকান প্রেসিডেন্ট। ট্রাম্পের আমলে আমেরিকা কোনো নতুন বড় যুদ্ধ শুরু করেনি, যা অনেকের কাছে ইতিবাচক দিক হিসেবে দেখা হয়।
যেসব কারণে সমালোচকরা তাকে অযোগ্য মনে করেন। আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে সম্পর্ক খারাপ, ন্যাটো ও জাতিসংঘের মতো প্রতিষ্ঠানে আমেরিকার ভূমিকা কমিয়ে দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এ সময় মিত্র দেশগুলোর সঙ্গে অনেকে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। এতে বৈশ্বিক সহযোগিতা ও শান্তি প্রক্রিয়া দুর্বল হয়েছে বলে মনে করেন অনেক বিশেষজ্ঞ। দেশে বিভাজন ও সহিংসতা বৃদ্ধি। প্রেসিডেন্ট হিসেবে অভিবাসন, বর্ণবাদ সংক্রান্ত বিষয়ে ট্রাম্পের বক্তব্য ও নীতিগুলো দেশের ভেতর সামাজিক বিভাজন বাড়িয়েছে বলে অভিযোগ রয়েছে। অনেকেই মনে করেন শান্তি পুরস্কারের জন্য নেতৃত্বকে শুধু আন্তর্জাতিক নয়, নিজের দেশের ভেতরেও ঐক্য ও সহনশীলতা প্রচার করতে হয়। জলবায়ু ও মানবাধিকার ইস্যুতে অবস্থান। ট্রাম্প প্যারিস জলবায়ু চুক্তি থেকে আমেরিকাকে সরিয়ে নেয়া এবং মানবাধিকার বিষয়েও তার প্রশাসনের নীতিগুলো সমালোচিত হওয়ায় অনেকেই তাকে শান্তি পুরস্কারের জন্য যোগ্য মনে করেন না। পুরস্কার বিতরণ। নোবেল পুরস্কার দেওয়া হয় প্রতি বছর 10 ডিসেম্বর। এদিন আলফ্রেড নোবেল মৃত্যুবরণ করেছিলেন। দিনটি নোবেল জয়ীদের জন্য বিশেষ সম্মান ও গৌরবের দিন। শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয় নরওয়ের রাজধানী অসলোতে, যেখানে নরওয়েজিয়ান নোবেল কমিটির চেয়ারম্যান বিজয়ীর হাতে পুরস্কার তুলে দেন। পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা, সাহিত্য ও অর্থনীতিতে পুরস্কার দেওয়া হয় সুইডেনের স্টকহোম কনসার্ট হলে। বিজয়ীরা সুইডেনের রাজার হাত থেকে পুরস্কার নেন।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।